নমস্কার, আপনারা দেখছেন Mahanagar 24x7। বিকেলের বুলেটিন নিয়ে আমি মনীষা। এসএসসি দুর্নীতি কাণ্ডে সরব এবার ইডি। সল্টলেক সহ শহরের 7টি জায়গায় হানা তাদের। এবার তাদের নজরে পড়ল মিডিলম্যান সহ বাকি এজেন্টরা।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ইডি র্যাডারে রোহিত ঝা ও প্রসন্ন কুমার রায়। সূত্রের খবর, এলাকাভিত্তিক এজেন্ট হিসেবে কাজ করতেন রোহিত ঝা। তিনি সরাসরি চাকরি প্রার্থীদের থেকে টাকা তুলে সে টাকা পৌঁছে দিতেন মিডিলম্যান প্রসন্ন রায়কে। এসএসসি দুর্নীতি মামলায় একদম গোড়া থেকে মানি ট্রোলিং এর খোঁজে তদন্তকারীরা। এদিন রোহিত ঝায়ের মুকুন্দপুরের বাড়ি সহ প্রসন্ন রায়ের নিউ টাউনের বাংলো আরও 7টি জায়গায় হানা দেন ইডি আধিকারিকরা।
শহরে ঘুরে বেড়াচ্ছে 20,000-এরও বেশি ট্যাক্স ফেল গাড়ি, ফলত চাপ পড়ছে সরকারি কোষাগারে। এবার সেদিকেই নজর দিচ্ছে লালবাজার।
নানা জায়গায় ট্যাক্সি ছাড়াই দাপিয়ে বেড়াচ্ছে সব যানবাহন। পারমিট ছাড়াই যাতায়াত করছে লরি, বাস, অটো। এমনকি নাইট সার্ভিস বাসগুলো পারমিট ছাড়াই যাত্রী নিয়ে চলাচল করছে। দক্ষিণ দিনাজপুর জেলায় 20,000-এর বেশি গাড়ির ট্যাক্সি ফেল, 1,000-এর বেশি গাড়ির পারমিট নেই। এছাড়াও 2,000-এর বেশি গাড়ির ফিটনেস নেই। ফলে নিয়ম বহির্ভূতভাবেই জেলা জুড়ে চলছে বহু গাড়ি। গাড়ির ট্যাক্স বাবদ সরকারি দফতরের কোষাগারে শুধুমাত্র জেলাতেই বকেয়া 5 কোটি টাকারও বেশি।
রাম মন্দির প্রতিষ্ঠার আগেই বিতর্কিত মন্তব্যে জড়িয়ে পড়লেন মিম প্রধান আসাদউদ্দিন ওয়েলসি। অভিযোগ, মুসলিম তরুণদের উস্কাচ্ছেন তিনি।
সাম্প্রদায়িক এক বক্তৃতায় রাম মন্দিরের উদ্বোধনের কথা টেনে এনেছেন আসাদউদ্দিন ওয়েলসি। সেখানে তিনি দেশের মুসলিম তরুণদের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন, বিজেপি কি করছে তার উপর কড়া নজর রাখতে হবে। এ মাসের 22 তারিখে রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে রামলালার। তার আগে রাম মন্দির নিয়ে উত্তেজক ভাষণ দেওয়ার অভিযোগ জানিয়ে মিম প্রধান আসাদউদ্দিন ওয়েলসির বিরুদ্ধে দিল্লি পুলিশে অভিযোগ দায়ের করল হিন্দু সেনা। সংগঠনের তরফে জাতীয় সভাপতি বিষ্ণু গুপ্তা দিল্লি পুলিশ কমিশনারের কাছ থেকে জানিয়েছেন, রাম মন্দির নিয়ে উত্তেজক ভাষণ দিচ্ছেন ওয়েলসি।
মুখ্যমন্ত্রী কড়া নির্দেশকে তোয়াক্কা না করে আন্দোলনে অনড় ডিএ আন্দোলনকারীরা, তাকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিল ডিএ আন্দোলনকারীরা।
প্রায় এক বছর ধরে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে পথে নেমেছে রাজ্য সরকারি কর্মী শতাংশ। সংগ্রামী যৌথ মঞ্চ নামক তাদের সেই আন্দোলন মঞ্চ থেকে 19শে জানুয়ারি এক মহামিছিলের ডাক দেওয়া হয়। এমনকি প্রশাসনের সাথে রফাসূত্র না বেরোলে লাগাতার কর্মবিরোধিতার ডাকও দেওয়া হয়। এরপরই কড়া ব্যবস্থা নেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নবান্ন থেকে আন্দোলনকারীদের কড়া হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, সরকারি কাজে গাফিলতি হলে ব্যবস্থা নেবে রাজ্য, প্রয়োজনে বাধ্যতামূলক অবসর দেওয়া হবে। কিন্তু তাতেও দমেনি আন্দোলনকারীরা। সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে জানানো হয়, তাদের আন্দোলন নিয়ে ভয় পেয়েছে মমতা ব্যানার্জি, তাই তিনি এগুলো বলছেন।
শহরে যখন বিভিন্ন চাকরিকে কেন্দ্র করে বিভিন্ন রকম বিক্ষোভের সৃষ্টি হচ্ছে, ঠিক তখনই পুলিশের চাকরিকে কেন্দ্র করে বিক্ষোভ সৃষ্টি হয় এবং এই বিক্ষোভ মিছিলের যাত্রা শুরু হয় শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত।
শিয়ালদা থেকে ধর্মতলা অবধি বিভিন্ন দাবি নিয়ে রাজপথে মিছিল করল পুলিশের চাকরির আবেদনকারী চাকরি প্রার্থীরা। তাদের মূল দাবি ছিল এসআই পদের বয়স বৃদ্ধি, মহিলা চাকরি প্রার্থীদের উচ্চতায় ছাড় এবং অবিলম্বে সমস্ত শূন্য পদে নিয়োগ। রাজ্য পুলিশে একাধিক শূন্য পদে দীর্ঘদিন ধরে নিয়োগ হচ্ছে না। পুলিশের চাকরির ক্ষেত্রে অবিলম্বে সেই দাবি ওঠে। এদিন মিছিলে যোগ দেন বিভিন্ন জেলা থেকে আগত চাকরি প্রার্থীরা।
বিকেলের বুলেটিন এ পর্যন্তই। সারাদিনের সমস্ত রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন মহানগর 24x7-এ।